আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভোটের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে জরুরি কিছু বিষয় নিয়ে, জরুরি কিছু কথা নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। কথাগুলি ভালোভাবে শুনলে কাজে আসবে। সবাইকে শোনার অনুরোধ করছি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ভোটের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে আমি কিছু কথা বলবো। আমি মাওলানা মোহাম্মদ আলী মুজাহিদ। আমার মধ্যে ভুল ভ্রান্তি থাকতে পারে, যদি কোনো ভুল ভ্রান্তি থাকে তাহলে আপনারা আমাকে ভুলগুলা শুধরিয়ে দিবেন, কমেন্টে আমাকে জানিয়ে দিবেন। কথাগুলো হলো, যে কোনো বিষয় ভালোভাবে না বুঝে কোনো কিছু গ্রহণ করা যেমন ঠিক নয়, ভালোভাবে না বুঝে কোনো কিছু বর্জন করাও ঠিক নয়। না বুঝে গ্রহণ করার মধ্যে যেমন ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে, না বুঝে বর্জন করার মধ্যেও ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে। এজন্যই কোনো কিছু গ্রহণে ও বর্জনে ভালোভাবে জানতে হবে। নির্বাচনে কাকে ভোট দিতে হবে এবং কাকে দেওয়া যাবে না, একজন মুসলমান হিসেবে কোরআন ও হাদিসের আলোকে তা অবশ্যই জেনে নিতে হবে। আমরা মুসলিম, আমাদের ধর্ম ইসলাম, আমরা ইসলাম প্রিয় জনতা। আমাদেরকে ভালো মন্দ বোঝে শুনে আমাদের ভোটকে আমরা প্রয়োগ করতে হবে। কেননা কোরআন ও হাদিসই একমাত্র ভালো মন্দ যাচাইয়ের নির্ভুল মানদণ্ড। রাষ্ট্রের সব মানুষ মিলেও যদি একটি কাজকে ভালোভাবে ভালো কাজ বলে মনে করে, পক্ষান্তরে কোরআন ও হাদিস এটাকে মন্দ বলে, তাহলে অবশ্যই তা মন্দ হিসেবে গণ্য হবে। আবার কোনো একটি কাজকে কোরআন ও হাদিস ভালো কাজ বলে, আর গোটা পৃথিবীর সব মানুষ মিলে যদি এটাকে মন্দ কাজ বলে, খারাপ কাজ বলে, এটা ভালো কাজ হিসাবেই গণ্য হবে।
এটাই হবে প্রকৃত মুসলমানদের আকীদা এবং বিশ্বাস। ভালো মন্দ নির্ণয়ে মানুষের কোনো কিছু বলার অধিকার নেই। কাকে ভোট দেওয়া যাবে, কাকে দেওয়া যাবে না, এটার ফায়সালাও করবে কোরআন এবং হাদিস। আপনি কাকে ভোট দিবেন, কাকে ভোট দিবেন না, এটার ফায়সালা একমাত্র করবে কোরআন এবং হাদিস। কাকে ভোট দেওয়া যাবে, কাকে দেওয়া যাবে না, দেশের মানুষ নয়, এটা কোরআন হাদিসেই আপনাকে ঠিক করে দিবে। তাই ভোট দেওয়ার ব্যাপারে কোরআন ও হাদিস কি বলে এই বিচার বিশ্লেষণ করেই ভোট দিতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সব বিষয়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার, সর্বকাজে আল্লাহ ও আল্লাহ রাসূলের আনুগত্য করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সঠিক বুঝ দান করেন। বাংলাদেশ ইসলামী দল, বাংলাদেশ জামাত ইসলাম, জামাত ইসলামের আহ্বানে সারা দেশে সমস্ত ইসলামী জোটগুলি, আটটি দল জোটবদ্ধ হয়েছে। ইনশাল্লাহ একটি আমাদের আমির জামাত বলেছিলেন যে আমাদের প্রতিটি ভোট কেন্দ্রে একটি বাক্স থাকবে, তাই একটি বাক্স দিয়েই আমরা ভোট দিব। জোট যেখানে যাকে দিবে তাকেই আমরা মেনে নেব এবং ইসলামী বাক্সটাই আমরা ভোট দিব। আমরা হত্যাকারী, লুণ্ঠনকারী, চাঁদাবাজি, চাঁদাবাজ, নারী নির্যাতনকারী, জেনাকারী, দুর্নীতিবাজ, তাদেরকে আমরা ভোট দানে বিরত থাকব। আমরা তো দেখেছি বিগত দিনগুলিতে আওয়ামী লীগ দেখিয়ে দিস, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, তিন দলকেই দেখা হচ্ছে। এখন আমাদের দেশের জনগণ বেছে নিতে হবে ইসলামী দলকে। ইসলামী দল সামনের ভবিষ্যৎ এই রাষ্ট্র কিভাবে পরিচালনা করে একবার সুযোগ দিয়ে সেটা দেখার জন্য অপেক্ষা করতে হবে। ইনশাল্লাহ আমরা আশা করি ইসলামী দল যদি, বাংলাদেশ জামাত ইসলাম যদি ক্ষমতায় যায়, দুই বছর থেকে তিন বছরের মধ্যে বাংলাদেশের রূপ পরিবর্তন হয়ে যাবে। দুর্নীতি থাকবে না, কোনো চাঁদাবাজি থাকবে না। আমার মা বোনেরা পর্দা সহকারে চলতে পারবে। কেউ কোনো খারাপ লোক আমার মা বোনদের দিকে আঙ্গুল আঙ্গুল তুলে তাকাবে না। এই সেই সুযোগ বাংলাদেশ জামাত ইসলাম এটা দিবে না। তাই গরিব অসহায় সমস্ত লোকদের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী আগ থেকে কাজ করে যাচ্ছে, এখনো করে যাচ্ছে। বিগত দিনগুলিতে আপনারা দেখেছেন যে জামাতের আঠারো জন এমপিও ছিল, কিন্তু দুর্নীতি দুর্বীক্ষণ যন্ত্র দিয়ে কোনো কিছু ধরতে পারে নাই যে একটা দুর্নীতি করছে বাংলাদেশ জামায়াতে ইসলাম। গোলাম পরোয়ার ভাই জামাতের সেক্রেটারি, তিনি বলেছিলেন যে সাড়ে তিন শত কোটি টাকা আমার, আমি এমপি থাকাকালীন সময় আমার কাছে এসেছে, আমি কাজ কারবার করছি, কাজ করছি এবং বই আকারে কোথায় কত টাকা ব্যয় হয়েছে সব টাকার হিসাব আমি জনগণের হাতে পৌঁছে দিয়েছি। জামাত ইসলামের আমির ঘোষণা দিয়েছে কোনো প্লাট নিবে না সরকারি, কোনো গাড়ি নিবে না, সরকারি কোনো কিছু তারা নেবে না। তাহলে এই ধরনের বক্তব্য অন্য কোনো দল এটা দিতে পারে নাই এবং পারবেও না। তাই আমি বলবো বাংলাদেশ জামাত ইসলামীকে, ইসলামী দলগুলোকে একবার সুযোগ দিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন, ইসলামের সেবা করার সুযোগ দিন, দেশ ও জাতির সেবা করার সুযোগ দিন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে সেবক হবে, শাসক হবে না। এটা আমিরে জামাতের বক্তব্য। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর একটা কথা বলতে ভুলে গিয়েছি, আমি আরো নির্বাচনী বক্তব্য নিয়ে আসব। আপনারা পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আমার দিনী ভাই ও বোনেরা।